তোমাদেরকে স্বাগত জানাই। যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবে, ঠিক আছে? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওতে চাকরি সংক্রান্ত একটা বিশাল বড় নিয়োগ, স্বাস্থ্য দপ্তরের চাকরি সংক্রান্ত বিশাল বড় কিন্তু নিয়োগ আছে। দেখে নাও, এই সাইটটায় আসতে গেলে তোমাকে প্রথমে গুগলে টাইপ করতে হবে inmeboard.org। এই ওয়েবসাইটটা এটা টাইপ করলে তোমাদের সামনে এরকম একটা ওয়েব পেজ খুলে যাবে। ইন্ডিয়ান ন্যাশনাল মাল্টি এডুকেশন এর তত্ত্বাবধানে কিন্তু স্বাস্থ্য দপ্তরে অনেক বিশাল কিন্তু নিয়োগ হচ্ছে। দেখে নাও, আজকে আমরা নোটিশটা এখানে দেখে নেব। নোটিশটায় নেটটা স্লো আছে, একটু খুলতে প্রবলেম হচ্ছে, দেখে নাও। Admission notice for free course with placement health department. তার মানে কি, এখানে একটা ফ্রি কোর্স করিয়ে ওরা কিন্তু তোমাদেরকে নিয়োগপত্র দেবে। মেমো নাম্বার 24/HD03, বিজ্ঞপ্তি নম্বর বলে দিচ্ছে দেখো 24/HD03। কবে পাবলিশ করছে দেখো 26/3/2024-এ। এখানে যদি অ্যাপ্লিকেশন করতে হয় তবে তোমাকে এই ওয়েবসাইটে কিন্তু আসতে হবে, inmeboard.org। এখানে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তুমি ট্রেনিংয়ের জন্য এলিজেবল হবে। এর জন্য দেখো কী ধরনের এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকা দরকার, তোমাকে কিন্তু অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে। এখানে দেখো ভ্যাকান্সি, দেখো অনেকটা কিন্তু হিউজ ভ্যাকান্সি আছে, 13,573, পুরুষ মহিলা উভয়কেই কিন্তু নেওয়া হবে। সিরিয়াল নাম্বার দেখো, সিরিয়াল নাম্বার প্রথম পোস্টে আছে পিয়ন, ভ্যাকান্সি কত আছে 2254টা। একইভাবে মাল্টিটাস্কিং স্টাফ মানে MTS আছে 1326টা, রিসেপশনিস্ট আছে 1828টা, লোয়ার ডিভিশন ক্লার্ক আছে 1043টা, 1342টা, জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট 1152টা, স্টোর কিপার 1537টা, হাউসকিপিং অ্যাটেন্ড্যান্ট 1643 জন, প্লাম্বার 564 জন, ইলেকট্রিশিয়ান এবং 884 জন। তাহলে সব মিলিয়ে কিন্তু 13,573টা কিন্তু ভ্যাকান্সি আছে। এর জন্য দেখো বয়স কত হতে হবে, 1/5/2024 অনুযায়ী জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 35 বছর বয়স হতে হবে, ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 38 এবং এসসিদের ক্ষেত্রে 18 থেকে 40, এসটিদের ক্ষেত্রে 18 থেকে 40, একই বয়সসীমা আছে। ফ্যাসিলিটি, যখন তোমরা এখানে নিয়োগ পেয়ে যাবে তখন দেখো নিম্নলিখিত কিন্তু ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাবে। এর মধ্যে দেখো provident fund, increment, promotion, overtime, travelling charge, medical facility, gratuity, এগুলো কিন্তু তোমাদের ফ্রি হয়ে যাবে তখন।
আচ্ছা, এর জন্য দেখো কবে থেকে দেখো 24/3/2024 3/2024 থেকে কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট কবে পর্যন্ত আছে দেখো 12/5/2024 11:30 পর্যন্ত রাত পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশন করা যাবে। সিলেকশন পোস্ট মানে কেমনভাবে বাছাই হবে দেখো, এরা এখানে গ্রুপ ডিসকাশন হবে বা স্কিল টেস্ট হবে। স্কিল টেস্টের পরে তোমাদেরকে তো এলিজিবল করা হবে যে তোমরা কোথায় ট্রেনিং নিতে পারবে। একটা মেরিট লিস্ট বার করবে, সেখান থেকে কিন্তু তোমরা ইনফরমেশন পেয়ে যাবে। যখন তোমরা ট্রেনিংয়ে পাঠানো হবে বা 12 মাসের জন্য ট্রেনিং চলাকালীন ট্রেড অনুযায়ী কিন্তু তোমরা একটা স্টাইপেন্ড পাবে। দেখো মাসে কিন্তু তখন 10,000 টাকা স্টাইপেন্ড পাবে। যখন তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমাদের স্যালারি হয়ে যাবে 3,200 থেকে 68,000 টাকা পর্যন্ত। এর জন্য তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করার সময় অ্যাপ্লাই হেয়ারে গিয়ে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবে। এর জন্য তোমাদের কাছে একটা বই হবে। আর তোমাদের পাসপোর্ট মাপের ফটো থেকে ফটো 50 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে কিন্তু স্ক্যান করিয়ে নিতে হবে। সিগনেচারও সেম, ম্যাক্সিমাম 20 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে কিন্তু স্ক্যান করিয়ে নিতে হবে। এরপরে তোমরা রেজিস্ট্রেশন করবে, ফর্ম ফিল আপ করবে। এর জন্য জেনারেলদের জন্য 300 টাকা দিতে হবে, যেটা নন রিফান্ডেবল। আর এসসিদের জন্য, এসসি ওবিসি এদের জন্য কিন্তু 200 টাকা, যেটা নন রিফান্ডেবল। এইভাবে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। আর ওরা ইমেল আইডিতে তোমার একটা ফর্ম প্রিন্ট কপি, দুটো প্রিন্ট রেখে দিতে বলছে অনলাইন রেজিস্ট্রেশন আর ই পেমেন্টের, ঠিক আছে। ফর্ম ফিল আপের একটা প্রিন্ট রেখে দেবে তোমাদের কাছে, তারপরে ওরা ওখান থেকে ইমেল করে কিন্তু তোমাদের ট্রেনিং কোথায় হবে বলে দেবে। তাহলে এর পরের ভিডিওতে আমরা দেখে নেব যে এখানে তোমরা form fill up step by step কীভাবে করতে পারবে। তাহলে চল ভিডিও নেক্সট ভিডিওতে।